আরজিকর কাণ্ডের পর রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত হাসপাতালগুলির পরিকাঠামো ও নিরাপত্তা জোরদার করার ব্যবস্থা নিয়েছেন। সে মতো nadia জেলার বিভিন্ন হাসপাতালে চলছে পরিদর্শন ও পর্যবেক্ষণ। বৃহস্পতিবার nadia র nabwadip স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শনে আসেন nadia র জেলা শাসক S Arun Prasad. Nabadwip state general হাসপাতালের নিরাপত্তা এবং পরিকাঠামো থেকে তিনি অত্যন্ত খুশি। একই সাথে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে হাসপাতালে ভর্তি সাধারণ রোগীদের সাথেও কথা বলেন জেলা শাসক, তাদের অভাব অভিযোগ শোনেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক জানান, nadia র শক্তিনগর জেলা হাসপাতালের পরেই nabwadip স্টেট জেনারেল হাসপাতালের পরিকাঠামোর দিক দিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। আগামী দিনে হাসপাতালের নিরাপত্তা এবং চিকিৎসা সংক্রান্ত ব্যবস্থা যাতে আরও ভালো হয় সে বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আলোচনা হয়েছে। পাশাপাশি nadia র সমস্ত হাসপাতালগুলিতেই আগামী দিনে এমন পর্যবেক্ষণ চলবে।
আপনারা জানেন, আমরা গত সপ্তাহ nadia কৃষ্ণনগরে আমরা একটা মিটিং করেছি, যেখানে সমস্ত হসপিটালের কর্তৃপক্ষ যারা আছে, যেমন state general hospital, district hospital, sub division hospital এবং জেএনএম থেকে যারা সুপার প্রিন্সিপাল যারা ছিল তারা উপস্থিত ছিল। তাদের সাথে হসপিটালের যে পরিকাঠামো, পরিষেবার ব্যবস্থা আছে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে, রিভিউ হয়েছিল। আমরা এবার পরবর্তী পর্যায়ে আমরা বিভিন্ন আলোচনাগুলো করেছি সেগুলো আমরা পরিদর্শন করে দেখছি যদি কোনো ইমপ্রুভমেন্ট করা যায়, এখানকার পরিষেবার মধ্যে কোনো আরও উন্নতি আনা যায়, আর পেশেন্ট পার্টিদের সাথে আমরা ইন্টারাকশন করে দেখছি তাদের যদি কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেই সূত্রে আজকে এই পরিদর্শনটা করা হচ্ছে।
নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.